সুলাইমান পয়গম্বর মিশর থেকে শুকরিয়া আদায় করার জন্য প্লেনে আল্লাহ দেওয়া বাতাস 80,000 দৈত্য দানব মন্ত্রী লইয়া মক্কা মোকাররমায় রওনা দিল। রাস্তায় ওয়া দিয়ে নামল পাহাড়ি আমানে আসরের নামাজ পড়ার জন্য যেই নামে ওই কথাটা, এমন সময় ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। আমি আইতে আছি কেন বললাম, মূলার কথা কেন বললাম, মূলার ব্যাখ্যা না কইরা যাইতাম না। এবার সুলাইমান নবী জুনুদু তার সৈনিক জিন ইনসান পাখি সব জমা কইরা রওনা দিছে। হাত্তা ইজা আতাও আলা ওয়াদিন নামল, ওয়াদিয়ে নামল পিঁপড়ার ওয়াদি, পিঁপড়ার পাহাড়ে যেই নামছে, এবার নিচের থেকে আওয়াজ আসে। পিঁপড়া ছোট্ট একটা প্রাণী, ক্ষুদ্র প্রাণী, দেখতে ছোট্ট মনে হয়, লাল পিঁপড়া। এই পিঁপড়ায় আওয়াজ দেয়, ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। ও আমার গণপ্রজাতন্ত্রী পিঁপড়ার দলেরা, সুলাইমান সৈনিক লয়ে আসতেছে, দৈত্য দানব লয়ে আসতেছে, যদি বাঁচতে চাও লাফালাফি করো না, দাফাদাফি করো না, কুদাকুদি করো না, মুলামার কালইয়া লাফায়া যায় না। কেন কইলাম, বহুত মৌলবী মুলামার কালইয়া খাড়াইছে, আমি হিসাবের বুঝে খাড়াইছে মুলামার খাই। ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। ও গণপ্রজাতন্ত্রী পিঁপড়ার দলেরা, এক পিঁপড়ার রানীর অধীনে 80,000 সৈনিক থাকে, পাহারাদার থাকে, ডিম দেনেওয়ালা থাকে, শৃঙ্খলাওয়ালা থাকে, ডিসিপ্লিনওয়ালা থাকে। সবাই রে বলে, ও কলোনিওয়ালারা, ও বস্তিওয়ালারা, ও জমিদারওয়ালারা, ও পাহারাদারওয়ালারা, যদি বাঁচতে চাও সুলাইমান দাপটওয়ালা বাদশাহ সুলাইমান লস্কর লয়ে আসতেছে, দাপাদাপি কইরা কুদাকুদি কইরা পিঁপড়া ক্ষুদ্র বাঁচতে পারবা না, যদি বাঁচতে চাও উদখুলু মাসাকিনাকুম, আপন গর্তে ঢুকে যাও। এবার সুলাইমান নবী পিঁপড়ার কথা বোঝে কি বোঝে না? ফাউল্লিমনা মান্তিকাত তাইর, পিঁপড়ার কথা আল্লাহ শিখাইছেনি। সুলাইমান আলাইহিস সালাম যেই পিঁপড়ার এই কথা শুনছে, কি রে পিঁপড়া, তোর মধ্যে এত মায়া? ওই যে কইছিলাম, কারো মধ্যে মায়া নাই, কারো মধ্যে ভালোবাসা নাই, কারো মধ্যে দরদ নাই, এ সরল সোজা, এ জাতির মধ্যে মায়া নাই। সব নেতা হইয়া নারী লইয়া লুচ্চামি করে, পয়সা লইয়া বিদেশ পাড়ি দেয়। আহা, এক রমণী, এক পিঁপড়ার মধ্যে মায়া মমতা। যদি বাঁচতে চাও তাহলে আগে দেশের জনগণরে বাঁচাও। উদখুলু মাসাকিনাকুম, ও আমার গণপ্রজাতন্ত্রী জনগণ, যদি বাঁচতে চাও উদখুলু মাসাকিনাকুম, নিজের বাসার মধ্যে ঢুকে যাও। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু, সুলাইমান তার সৈনিকরা টেরও পাবে না, দেখবেও না, পাড়ায়া মাইরা লাইব। সুলাইমানের সৈনিক দেও, দৈত্য, দানব, জিন, মিনাল জিন্নি ওয়াল ইনসি, এক এক হাতি, এই সব যদি পিঁপড়ারে ফাড়া দেয় তো পিঁপড়ার খবর থাকবো নি? লা ইয়াহতিমান্নাকুম, অবশ্যই তোমাদেরকে সুলাইমানের জুনুদ, ওহুম লা ইয়াশউরুন, তারা টেরও পাবে না যে হাজার হাজার পিঁপড়া মরে গেছে। এবার সুলাইমান নবী এই কথা শুনে এসে দিছে, ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা ক্বালা রাব্বি আউজিনি। আল্লাহু আকবার, এটা আলোচ্য বিষয়। ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা, সুলাইমান নবী পিঁপড়ার কথা শুনা মুস্কি মুস্কি তাবাসসুম আসে, কিরে পিঁপড়া, তোর ওয়াজে দি জাদু আছে, তোর কণ্ঠে দি জাদু আছে, তোর সুরে দি জাদু আছে, কিরে তোর ওয়াজে দি দিল নরম হয়ে যায়, তোর ওয়াজে দি মায়া লাগে, কিরে তুই কেমন নেত্রী? পিঁপড়া আছে কই যে এটি নেত্রী না, এটি শেখ হাসিনা না? কালাত নামলাতুন, রানী কিনা, রানী কিনা? কালাত নামলাতুন, কিরে পিঁপড়ার রানী, তোর মধ্যে দি মায়া আছে, তোর মধ্যে মমতা আছে, তোর মধ্যে ভালোবাসা আছে, কিরে কিরে তুই আমার আরেকটু ওয়াজ শোনা, তোর ওয়াজে দি তোর শ্রোতারা পাগল হয়ে গেছে। এবার পিঁপড়ারে হাতের মধ্যে লইয়া সুলাইমান হাসে আর মস্করা করে আর ওয়াজ শুনতে চায়। পিঁপড়া বলে, ওগো পয়গম্বর সুলাইমান, ওগো মিশরের বাদশা, ওগো দুনিয়ার বাদশা, ওগো জিন ও ইনসানের বাদশা, এই সুলাইমান, আমি পিঁপড়া তোমারে কি ওয়াজ শোনাইম, আমি ক্ষুদ্র পিঁপড়ার ওয়াজ দ্বারা কি হইব? কয় না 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 না, তোর ওয়াজে জাদু আছে, তোর ওয়াজে মধু আছে, তোর ওয়াজে মাখা আছে, তোর ওয়াজে ভালোবাসা আছে। কয় তাহলে শোনেন একটা ওয়াজ। না, ওয়াজ যখন শুনতেই চাইছে না কই আর পারলাম না। কয় কি ওয়াজ? আপনি তো উপরে উপরে চলেন, মন্ত্রী হইলে উপরে উপরে যায়, এমপি হইলে উপরে উপরে যায়, প্লেনে প্লেনে যায়, দামি গাড়িতে গাড়িতে যায়, পেট্রোলে অকটেলে যায়, ডিজেলে ডিজেলে যায়। আপনি নিচের রাস্তা খোয়া ভেঙে গেছে, পিচ উঠে গেছে, মাটি খানাত গেছে গিয়া, ইট চুরি হয়ে গেছে, বিল্ডিং চুরি হয়ে গেছে, আপনার দৈত্য দানবের খবর নাই, আপনার এমপির খবর নাই, আপনার নেতার খবর নাই। আপনি যত উপরেই ওঠেন না কেন, যত প্লেনেই যান না কেন, যত হাওয়ায় ওঠেন না কেন, যত বড় নেতাই হন না কেন, সাবধান, আসল বাসা হইল মাটির তল, মাটির তলে যাইতে হবে, কবরের জগতে যাইতে হবে। যদি বাঁচতে চান তাহলে মাটির জগতের বাসাটারে ঠিক বানা।
এক ওয়াজ, ওয়াজ কয়টা? পিঁপড়ার ওয়াজ। উদখুলু মাসাকিনাকুম। সুলাইমান ক্বালা রাব্বি আউজি'নি, এবার সেজদায় যাইয়া কান্দে, আল্লাহু আকবার। কিরে পিঁপড়া, কি ওয়াজ আমারে শুনাইলি, কি ওয়াজ আমারে দিলি রে, কি প্রেমের ওয়াজ আমারে শুনাইলি রে। যদি বাঁচতে চাও এ মন্ত্রী লয়া, এ দৈত্য দানব লয়া, এ উপরের অহংকার লয়া, এ বাড়ির অহংকার লয়া, এ এমপিগিরির অহংকার লয়া, এ প্লেনের অহংকার লয়া, এটা নিচে মাটির তলে চলে না। কি লইয়া মাটির তলে রওনা দিলা? মাটির তলে একটা বাসা আছে, মাটির তলে একটা ঘর আছে, 40,000 বছর থাকা লাগবে। এখানে প্লেনেরও, এখানে মোবাইলও নাই, এখানে বাতিও নাই, এখানে ঝাড়বাতি নাই, এখানে বালিশও দিবে না, এখানে আতরও দিবে না, এখানে গোলাপও দিবে না, সাথীও থাকবে না, বন্ধুও থাকবে না। মাটির তলের বাসাটা কি দিয়া ঠিক বানাইবা? মাটির তলের গর্তটা কি দিয়া নুরানি বানাবা? মাটির তলের গর্তটারে নুরানি বানাইতে গেলে কোরআনের নূর লাগান লাগে, কোন আল্লাহওয়ালার দিলের নূর লাগে, কোন মারেফতওয়ালার নূর লাগে, জিকিরওয়ালার নূর লাগে। এবার সুলাইমান সিজদায় পড়ে কান্দে, ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী, আল্লাহ আপনি তৌফিক দিলেন, আল্লাহ আমারে যোগ্যতা দেন, আন আশকুরা, যাতে আমি শুকরিয়া আদায় করতে পারি, নি'মাতাকাল্লাতী, যে নেয়ামত আনআমতা আলাইয়া, আপনি আমারে দিলেন, ওয়া আলা ওয়ালিদাইয়া, আমার পিতা দাউদের উপরে দিলেন, ওয়া আন আমালা সালিহান, ও আল্লাহ, ও আল্লাহ, আমার আমলটারে আমলে সালেহ বানায় দেয়, আমার আমলটারে আন আমালা সালিহান, আমার আমলটারে এমন আমলে সালেহ বানায় দেয়, তার যে আমল দেখলে তুমি মাওলা রাজি হয়ে যাও। আল্লাহ। এবার সুলাইমান মাকালামায়ের নামলের মধ্যে লম্বা কাহিনী। সুলাইমান কাঁদে আর বলে, পিঁপড়া কাঁদাইয়া দিলি রে আমারে আর একটু শোনা, কাঁদাইয়া দিলি রে আর একটু শোনা। পিঁপড়া বলে, তোমারে আর আমি কি শোনাবো, আমি ক্ষুদ্র তুচ্ছ পিঁপড়া, আমি তোমারে আর কি শোনাইব? কয় না না, বড় মজা লাগে রে, বড় ভালোবাসা লাগে, তোর মধ্যে বড় মায়া দিয়া ভরা, তোর সুরে বড় মধু দিয়া ভরা, আমারে আরেকটু শোনা, আরেক কলি ওয়াজ শোনা। কয় ও সুলাইমান, তাহলে তোমার মন্ত্রীদেরকে বলে দাও, সৈন্যদেরকে বলে দাও, হাওয়ায় হাওয়ায় চলে, নিচে তাকায় না, ওদেরকে বলে দিও নজরটা যেন নিচে বানায়, নজর যেন উপরে রাখে না। উপরে নজর রাখলে হয় না, যদি উপরওয়ালারে পাইতে চায়, কবরের জগৎটা ঠিক বানাইতে চায়, তাহলে নজরটা যেন নিচে বানায়। অহংকারের নজর যেন না করে, অহমিকার নজর যেন না করে, দাম্ভিক্যের নজর যেন না করে, নজর যেন নিচে বানায়, নিচেওয়ালাদের খোঁজ খবর লয়। সুলাইমান আরো কাঁদে, আরো কথা বাড়ায়। লম্বা ইতিহাস, মাকালামায় নামল। সুলাইমান আরো বাড়ে, আরো কান্দে, আরো কথা বাড়ায়। পিঁপড়া বলে, সুলাইমান আর একটু শোনা না, আর এক কলি শোনা, আর একটু আজ শোনা, আর একটু মজা দে। কয় কয় না না, আমি আর ওয়াজ জানি না, আমি আর ওয়াজ জানি না, আমি কি দিয়ে তোমার ওয়াজ করাইব? কয় না, বড় মজাই লাগে। কয় সুলাইমান, তোমার মন্ত্রীরা হাওয়ায় চলে, তোমার সৈনিকরা হাওয়ায় চলে, প্লেনে চলে, নিচে যাবে না, মাটির তলের গর্ত বাসা বানাইতে। সাবধান সাবধান, হিসাব কিতাব কিন্তু উপরে হবে না, হিসাব কিতাব মাওলার সামনে হবে, হিসাব কিতাব যেন মিলাইয়া ল। সুলাইমান কান্দে আর বলে, আর একটু শোনা। পিঁপড়া বলে, না না, আপনি না বাইতুল্লাহর প্রেমে রওনা দিলেন, আপনি না মদিনার প্রেমে রওনা দিলেন, আপনি না আল্লাহর ঘর জিয়ারতে রওনা দিলেন। এবার সুলাইমান বলে, তাহলে আমি রওনা দিলাম। পিঁপড়ায় কয়, আপনি একজন পয়গম্বর, এত আলেম ওলামা লই আইছেন, এত মৌলবী লই আইছেন, এত সৈনিক। ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, সুলাইমানের সৈনিকদের মধ্যে ইলমুম মিনাল কিতাব, অনেক কিতাবওয়ালা ইলমওয়ালা ছিল। এত আলেম ওলামা লইয়া আমি পিঁপড়ার বাড়ি থেকে খালি খালি মুখে যাবেন, না খায়া যাবেন, এটা মানানসই হয় না। আরে কথা কয় না কা? সুলাইমান কয়, পিঁপড়া কি কস তুই? আমি এই যে 80,000 আলেম ওলামা দৈত্য দানব, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, আমার কিতাবওয়ালা ইলিমওয়ালা এ সবাইরে তুই খাওয়াবি, তুই দিয়ে একটা ফরিনের ঠ্যাং ঠ্যাং শিকার করস, তুই আমারে কেমনে খাওয়াবি? কয় সুলাইমান, আমি খেলানেওয়ালা না, আমি দেনেওয়ালা না, আমি ভর দেনেওয়ালা না, আমি উদার পরিতৃপ্ত করনেওয়ালা না, করনেওয়ালা আল্লাহ, বরকত দেনেওয়ালা আল্লাহ। আমি একটা ফরিং শিকার করি, 80,000 সৈনিকের বাসায় ভাগ করে দেই, কোনো কামড়া কামড়ি হয় না। কি কথা কয় না? কয় কেমনে কামড়াকারি? কয় না হয় না। সুলাইমান, আমি তো তোমার থেকেই শিখলাম, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। যেটা বিসমিল্লাহ গ্রুপের সৈনিক হয়ে যায়, বিসমিল্লাহ নাম যে শুরুতে লয়, বিসমিল্লাহ লয়া যদি খানা বন্টন করে, রেশমে অভাব হয় না, চাউলে অভাব হয় না, বরকতে অভাব হয় না। এখন বিসমিল্লাহ কোয়া বাদ দিয়া দিছে, এজন্য সব বেশি, কিন্তু বরকত উঠে গেছে।
লম্বা মাকালামা। সুলাইমান কয় তাই রওনা দেই, কয় তা না ফরিনের ঠ্যাং একটু মেহমানদারি করাই। কয় তুই তারপরও? কয় না, আলেম ওলামারে খালি মুখে কেমনে ফিরাই, পয়গম্বর রে খালি মুখে কেমনে ফিরাই। কয় তাই বিসমিল্লাহ। এবার সুলাইমান নবী রওনা দিয়া লিয়া এই রওনা দিছে। এবার সামনে দোয়া করে, আন আমালা সালিহান তারদা, আল্লাহ আমার আমলটা এমন বানায় দেন তারদাহু, যে আমল দ্বারা আপনি মালিকে রাজি হয়ে যান। এবার আপনি মালিকে কেমনে রাজি হবেন? কয় ওয়াদখিলনি বিরহমাতিকা, আমারে প্রবেশ করায়ালন বিরহমাতিকা, আপনার দয়া দ্বারা, রহমত নগরের দ্বারা। এই বিরহমাতিকা, রহমত নগর আসেনি? বিরহমাতিকা, আপনার দয়া দ্বারা, ফি ইবাদিকা সালিহিন, ও আল্লাহ আমারেও আপনার নেককার সালিহিন বান্দাদের মধ্যে শামিল করাইল। এমনি আমার যোগ্যতার দ্বারা হবে না, রহমতের দ্বারা হবে। তাহলে রহমত নগরে আল্লাহওয়ালা আছে, সালিহিন আছে, জাকিরিন আছে, কোরআনওয়ালা আছে, নূরওয়ালা আছে। এই নূরের সাথে যে মিলে যায় আল্লাহ তারে আল্লাহওয়ালা বানা। এবার সুলাইমান সামনে রওনা দিছে, তো সামনে কদ্দুর যে উজুর পানির সংকট দেখা দিছে। কইতাম নি কদ্দুর না বন্ধ করতাম? কইতাম নি হুজুর আইব নি? وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। সামনে যে উজুর পানি টোকায় তো লেয়ার পায় না। এবার লেয়ারের বিদ্যা দিছে আল্লাহ বাবুই পাখিরে, হুদহুদ পাখিরে। এই হুদহুদ পাখি সুলাইমান এমন পীর, সবাই হাজিরা নিতেন। এই আয়াতে তফসিরে বয়ানুল কোরআনে থানবী রহমতুল্লাহ আলাইহি মাসালেকে সুলুক পীর মুরিদের সবক বাইর করছে। এটা তো وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। এই হুদহুদ পাখি কিরে তুই কই গেলি? পানির লেয়ার পাই না, হুজুর পানি দরকার। দেখে যে হুদহুদ নাই, কিরে হুদহুদ কই গেলি? তোরে আমি হারাইলাম কা, তুই কই গেলি? হুদহুদ।